হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজ আমরা এসেছি বৈদ্য নার্সারিতে পটলের চারা ভিজিট করতে। তো তোমরা সবাই অনেকে জানো না, অনেকে জানো বৈদ্য নার্সারি হচ্ছে পটলের চারার জন্য বিখ্যাত, যেখানে গ্যারান্টি সহকারে উন্নত মানের পটলের চারা পাওয়া যায়। যেমন পটল তেমনি তার ধরন। মার্কেটে বৈদ্য নার্সারি মানে আর কোনো কথাই নেই। আপনি কোথাও যদি পটলের চারা আনতে যান, সেখানে জিজ্ঞাসা করবে আগে এটা কি বৈদ্য নার্সারির চারা? যদি বলেন হ্যাঁ তবেই ঠিক আছে, না হলেও কেউ পটলের চারা নেবেই না। তো এখানে পাইকারি খুচরো সবই বিক্রি করা হয় চারা। যারা ভাবছেন চারা কোথায় পাবো, কীভাবে আনবো চারা, এ টু জেড তথ্য আমরা সব ভিডিওর মধ্যেই দিয়ে দেবো, আর কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে দেবো। কেউ যদি ভেবে থাকো যে চারা নিয়ে আমি ব্যবসা করবো, কীভাবে ব্যবসা করবো জানি না, চারা কেমন কী হবে, তো তাদেরকে বলতে চাই তোমরা শুধু একবার আসো, এসে আমাদের বাড়িতে ভিজিট করো, যে বৈদ্য নার্সারি যেটা, এখানে এসে ভিজিট করো। তোমরা একবার চারা নিলে অবশ্যই বুঝতে পারবে যে একবার চারা নিয়েছে তাকে আবার আসতেই হবে, কারণ এমন ফলন আর এত সুন্দর পটল অন্য কোথাও নার্সারিতে হয়তো পাবেই না। নার্সারি সবই ভালো, কিন্তু বৈদ্য নার্সারি চারা মানে এখন আলাদা ডিমান্ড, মার্কেট মানে এখন বৈদ্য নার্সারি। এখান থেকে বিভিন্ন ব্যবসায়ীরা আসে চারা নিতে, যেমন করিমপুর, বিভিন্ন জায়গাতে আসে, মুর্শিদাবাদ, সব জায়গায় চারাই এখান থেকে আমাদের এখান থেকে প্রোভাইড করা হয়। যারা ভাবছে চারা কেমন কী হবে, চারা দেখতে যেমন সুন্দর হবে তেমনই ক্যারেট ভরা। এগুলো হচ্ছে নতুন সবে উঠেছে, সেগুলোই দিয়ে দিয়েছি, কারণ অতিরিক্ত মার্কেটের ডিমান্ডের জন্য চারা আমরা বড় করতে পারছি না। ক্যামেরা হয়তো ভালো বোঝা যাচ্ছে না ঠিকই, কিন্তু সুন্দর সুন্দর খুবই চারা। আপনারা এখন আসুন, এসে ভিজিট করুন আমাদের নার্সারিতে।